আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অনেক কথা লুকিয়ে রেখেছেন, ঠিক কি না বলেন? আমরা বের করতে পারি না। আজ থেকে 1450 বছর আগে যে কোরআন ছিল, রসুল যে কোরআন পড়েছেন, সাহাবা একরামরা যে কোরআন পড়েছেন, আমরাও সেই কোরআন পড়ছি। পার্থক্য হচ্ছে তাহাদের ইমান আর আমাদের ইমানের মধ্যে অনেক পার্থক্য আছে না? অনেক পার্থক্য। কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের একটি হরফ, একটি জের জবরও কেউ এদিক ওদিক করতে পারবে না। কারণ আল্লাহ পাক বলেন, কোরআন নাজিল করেছে আমি আল্লাহ পাক নিজেই, এবং এর সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ পাক নিজেই নিয়েছি। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, হজ এর শাব্দিক অর্থ হচ্ছে ইচ্ছে করা। কি করা বলেন তো? ইচ্ছে করা। বলেন আমি হজ করব। হজের শাব্দিক অর্থ হচ্ছে ইচ্ছে করা, আগ্রহ প্রকাশ করা। হজ কাহাকে বলে? নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট স্থানে, নির্দিষ্ট নিয়ম মেনে, আল্লাহ পাকের হুকুম আহকামগুলো মেনে যে কার্য সম্পাদন করা হয় বা আমল করা হয় তাহাকে হজ বলে। বুঝেছেন এবার সবাই? হজ অর্থ কি বলেন তো সবাই? ইচ্ছে করা। হজ অর্থ কি? ইচ্ছে করা। আমরা ইচ্ছে করি না, বাজার যাচ্ছি, বাজার যাব, ইচ্ছে করলাম। এরকম হজের শাব্দিক অর্থই হচ্ছে কি? ইচ্ছে করা। আর হজ কাহাকে বলে? নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট নিয়মে, নির্দিষ্ট নিয়ম মাফিক আমল করাকেই হজ বলে। তো হজ করার জন্য আপনাকে অবশ্যই মক্কা শহরে যাওয়া লাগবে।